আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমি এখন দেখাবো মালয়েশিয়াতে ছোট্ট একটি মিনি zoo, মানে ছোট্ট একটি মিনি চিড়িয়াখানা। এটা কিন্তু উন্মুক্ত, এটা কিন্তু আপনি ইচ্ছে করলে যে কোনো মুহূর্তে সবাই আসতে পারবেন একসঙ্গে। এখানে কিন্তু অনেক মালয়েশিয়ানরাও আসে এবং অনেক বিদেশি মানুষও আসে ঘুরতে। এটা কিন্তু উন্মুক্ত, একেবারে কোনো টাকা লাগবে না। মিনি একটা চিড়িয়াখানা, ছোট একটা চিড়িয়াখানা। দেখুন, এটা হচ্ছে এটার এই পিছনের যে যে পশমগুলো প্রচুর শক্ত, এটাকে নাম আমি ভুলে গেছি, এটাকে খাটাস না কি যেন বলে, যাই হোক আমি নামটা ভুলে গেছি। এটা অনেকগুলো আছে এখানে। এরা খুব নিরীহ প্রাণী, কিন্তু এরা যখন বাঘ সিংহ আমরা দেখছি টিভিতে যে বাঘ সিংহ কিন্তু এদেরকে ধরতে ভয় পায়, কারণ এদের পিছে যে কাঁটাগুলো আছে, এই যে যে পশমগুলো, এটা কিন্তু প্রচুর শক্ত, একটা খেজুরের কাঁটার থেকে শক্ত। যখন কোনো বাঘ বা সিংহ এদেরকে আক্রমণ করতে যায়, এরা কিন্তু সঙ্গে সঙ্গে তাদেরকে মানে এই কাঁটাগুলো কিন্তু ফুলিয়ে ওদেরকে ভয় দেখায়, ভয় দেখাচ্ছে দেখেন, ও মাই গড। যাই হোক, এরা কিন্তু অনেক রকমের আছে, কালো হয় বেশিরভাগ, কিন্তু এটা হচ্ছে সাদা। এরা এখন নিরীহ প্রাণী, এরা ঘুমিয়ে আছে। এই যে সবথেকে পরিচিত একটি পাখি, এটা হচ্ছে আপনাদের সবথেকে পরিচিত এবং সবথেকে সুন্দর একটি ময়ূর পাখি, উপরে একটা আছে। আর সবাইকে বলে রাখি যে পৃথিবীর যত প্রাণী বা যত পাখি আছে, পুরুষ পাখিগুলো বা পুরুষ প্রাণীগুলো কিন্তু দেখতে সুন্দর হয় এক কথায়। এইগুলো কিন্তু মহিলা প্রাণী পাখি, কিন্তু পুরো পূর্ণ মহিলা পাখি, কিন্তু পুরুষটা দেখেন, যেটা পুরুষ, ওটা কিন্তু পুরো পাখা প্লাস তার যে পিছে যে লেজটা অনেক বড় এবং অনেক রঙিন হয়। আর মহিলাগুলো কিন্তু খুব বেশিটা সুন্দর হয় না দেখতে। এই দেখুন, এখানে দুটোই কিন্তু পুরুষ। হ্যাঁ, দেখেন কত সুন্দর, ও সুবহানাল্লাহ। এটা হচ্ছে আবার একটা মহিলা, সাদা, এটা আবার দেখেন কত সুন্দর সাদা। হ্যাঁ, এখানে আরো আছে। এবার চলে এসে আমরা ছাগলের কাছে। ও, এটা খুবই নামি দামি একটা ছাগল মালয়েশিয়াতে। আর এরা এদের জাত আছে, আমি জাতটার নাম জানি না অবশ্য। দেখেন, ওই মাই গড, কাশি দিল। হ্যাঁ, এর কাশি হয়েছে। এটা পাঠা। সবাইকে বলে রাখি, এই সবগুলো কিন্তু পাঠা, এই সবগুলো কিন্তু পাঠা, প্রমাণ সহ দেখাই দেবো। যাই হোক, এইটা হচ্ছে সব থেকে পরিচিত আর একটা প্রাণী, উট পাখি। উট পাখি দেখেন, উট পাখি দেখেন। আর উট পাখির ভিতরে আবার এক ধরনের ছাগল, এটা কিন্তু পাঠা ছাগল, মানে এটা খুব মানে বিলুপ্ত একটা পাঠা, তারা ধরে রাখছে এরাকে। এবং এটা আমি জানি না পাঠাটার নাম কি বা ছাগলটার নাম কি, এটাও কিন্তু এক ধরনের ছাগল। দেখেন একদম পুরো হরিণ, হরিণের মতো, এটা কিন্তু শিং নাই, হ্যাঁ, উইদাউট শিং। ওয়ালাইকুম আসসালাম। ওই যে আমার ফ্যান চলে আসছে, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। এই যে আল্লাহ, দেখেন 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 দেখেন, দেখছেন দেখছেন আমাদের আমাদের শিষ্য সব চলে আসছে এখানে ছাগল দেখার জন্য।
হ্যাঁ, হ্যাঁ, apa kabar Zed? How are you today? Okay? Okay? এই যে আমাদের উস্তাদের ছেলে, সে শ্রীলঙ্কান উস্তাদ। যাই হোক, আমি আগে সবাইকে পাখি দেখাইনি। এবং এগুলো হচ্ছে উট পাখি, অনেক বড় বড় উট পাখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ। এইখানে কিন্তু আরো ছাগল আছে, মানে একটা মিনি একটা চিড়িয়াখানা এবং উন্মুক্ত। সবাই দেখতে পাচ্ছেন ছাগল দুটো অনেক সুন্দর। এখন আপনাদেরকে দেখাবো এই যে বার্লি হাঁস বলে এদেরকে, মানে আমাদের আঞ্চলিক ভাষায় বা আমাদের বাংলাদেশে বার্লি হাঁস বলে, মানে বিদেশি হাঁস যেগুলো আর কি। দেখেন কত সুন্দর, দেখেন। ও সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা আসলে কত সুন্দর করে সৃষ্টি করেছেন। এই পাখি আছে এখানে দেখেন, বার্লি হাঁসের সঙ্গে কিন্তু দুটো পাখি আছে, দেখেন এই পাখি আছে অনেকগুলো। ওকে, এখন দেখাবেন সবাইকে, সবাইকে একটা একটা সাউন্ড শুনতে পারছেন? হ্যাঁ, ওই সাউন্ডটা দিল। সাউন্ডটা হলো কি ঘুঘু পাখির সাউন্ড। এই দেখেন ঘুঘু, এই দেখেন, ওই দেখেন ঘুঘু। হ্যাঁ, ও মাই গড, ওই যে একটু আগে যে যে সরসের ই দেখালাম আর কি, সরসের যে পিছে পিছের যে যে কাঁটাগুলো, এ দেখেন কত শক্ত আর কত ভয়ঙ্কর।
Dapat.
ও সুবহানাল্লাহ। আর এইগুলো হলো সে কালেক্ট করেছে সে ময়ূর পাখি ডানা। সুবহানাল্লাহ। ও জানতে জানতে এরা মালাই ছেলে। ইউ নামা আপা? হ্যাঁ, হাকিমি, মাশাআল্লাহ।
Hakimi.
তো ও বলছে, আমি ওকে জিজ্ঞাসা করি তোমার নাম কি, সে বলছে হাকিমি। হাকিমি ইতো ইতো বুরুং কেন? বুরুং পুনিয়া কেন? বুরুং মানে পাখি বলা হয়, পাখিকে বুরুং বলা হয়। মানে ময়ূর পাখির যে ডানাগুলো সে কালেক্ট করেছে, খুঁজে খুঁটেছে। আলহামদুলিল্লাহ খুব ভালো। ওকে হাকিমি, terima kasih, terima kasih, ওকে বাবাই। আর terima kasih মানে তোমাকে ধন্যবাদ। আসলে এটা হিন্দিতে শুনতে খারাপ শোনা যায়, যাই হোক এদেশের ল্যাঙ্গুয়েজ এটাই। এই দেখেন, দেখেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। হ্যাঁ, মানে এত সুন্দর একটা পরিবেশ যেটা ভাষায় প্রকাশ করা সম্ভব। এখন আসি একই জায়গার একই বসের। দেখুন গাধা, দেখুন গাধা, গাধা মানে প্রকৃত গাধা মানে ঘোড়ার গাধা, গাধা, এই যে গাধা দেখেন, এটা সুন্দর, একটা কিউট, একটা পিঙ্ক কালারের। পিঙ্ক মানে পিঙ্ক না মানে সাদা, সাদার উপর আবার একটু গ্রি, সাদা এবং গ্রি, অনেক সুন্দর লাগছে একে। আর এটা পুরোপুরি গ্রি, ওইটা হালকা একটু ব্রাউন, ব্রাউন কালার, অনেক ভালো লাগছে। এইগুলো হচ্ছে ছোট ছোট ঘোড়া, এই জাতটা খুবই বিলুপ্ত জাত, ছোট ঘোড়া। এটা কিন্তু পরিপূর্ণ বয়স্ক, কিন্তু ছোট, এরা অনেক ছোট। যাই হোক, এখানে কিন্তু আরো ঘোড়া আছে, এরাও কিন্তু ছোট জাত, একেবারে ছোট, মানে গরুর যে বাছুরের মতো ছোট ছোট জাত এরা, এরা কিন্তু পরিপূর্ণ বয়স্ক। এখন দেখাবো গরু। এই গরুগুলো কিন্তু বিলুপ্ত গরু, মানে একটা আনকমন, মানে ছোট গরু কিন্তু এরা, কিন্তু জাত ছোট, কিন্তু গরু কিন্তু বড়। হ্যাঁ দেখেন, ওই দেখেন ওটা, হ্যাঁ অনেক বড় মোটা দাদা, কিন্তু অনেক ছোট জাত। এই দেখুন গাধা, আরও আছে গাধা, ওর ওই পাশে ঘোড়া, দেখেন ঘোড়া, ওই ওইগুলো প্রকৃতভাবে ঘোড়া। আর এটাও একটা ঘোড়া।
এটাও একটা প্রকৃতির ঘোড়া, মাশাআল্লাহ। আমার আসলে ঘোড়া খুব ভালো লাগে। আমার যদি সেরকম অর্থকড়ি থাকতো বা আমি যদি সেরকম রাজকীয়ভাবে থাকতাম, আমি অবশ্যই ঘোড়া কিনতাম, ঘোড়ায় চলতাম। কারণ আগে আগের কালের রাজা বাদশারা তারা ঘোড়া চলতো। আমি আপনাদেরকে একটা একটা হাস্যকর একটা জিনিস দেখাবো, জানি না ক্যামেরা আসবে কিনা। ওই দেখেন, ওই দেখাচ্ছি, এই যে, এই যে এইটা দেখেন, মানে মহিষে মহিষে চিত হয়ে গোসল করছে, মানে ওখানে পানি আছে, মানে পানি দেওয়া, মহিষে কিন্তু গোসল করতে দেয় কীভাবে দেখেন। একটু জুম করলে অবশ্যই ক্যামেরাটা ফেটে যাবে। হ্যাঁ, এই দেখেন মহিষে মহিষে মাঝে মাঝে চিত হচ্ছে, মাঝে মাঝে পা উঁচু করতেছে, মানে খুব ভালো লাগতেছে আমাকে দেখতে। এখন অবশ্য পা উঁচু করছে না, এটা অপেক্ষা করতে হবে অবশ্যই। হ্যাঁ, যাই হোক, সবাইকে ধন্যবাদ। আসলে এত সুন্দর একটি মিনি zoo দেখালাম এবং সবাই সাথে ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সালাম আলাইকুম বাবা, how are you today? Siad? আলহামদুলিল্লাহ। এই যাচ্ছে আমাদের আমাদের কাঙ্ক্ষিত ওকে, হ্যাঁ, ওকে, সবাইকে ধন্যবাদ। আসলে এই ধরনের ছোট ছোট ভিডিও আমি আমার পেজে ইনশাআল্লাহ ট্রাই করব শেয়ার করার জন্য। সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়াও, সুন্দর একটা গ্রাম্য পরিবেশ।